এই দুটি পরিবার অনেক দূর থেকে আসছে, এজন্য আমরা এই দুটি পরিবারের হাতে যাতে যেতে কষ্ট না হয় এজন্য আমরা দশ টাকা করে ভ্যান ভাড়া এই দুটি পরিবারকে দেবো। এটা আপনার ভ্যান ভাড়া দিয়ে যাবেন, ঠিক আছে? এটা আপনি ভ্যান ভাড়া দিয়ে এই মাল নিয়ে যাবেন, ঠিক আছে? এই মুহূর্তে দেশ বা বিদেশ যে যেখান থেকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন সকলকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি বাইজোড়া ওয়ার্ডে। বাইজোড়া ওয়ার্ডের দুটি দরিদ্র পরিবারের খোঁজ নিয়ে আমরা দুজন ব্যক্তিকে এই বাইজোড়া সদরে আসতে বলেছি। আমরা এই দুটি পরিবারে আজকে আমরা যে দারিদ্র্যের যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি শুনবো। তারপর আমরা তাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধানের জন্য আমরা চেষ্টা করব। বাড়ি কোথায়?
বাইরে
বাইজোড়া। আপনার স্বামী কি করে?
স্বামী নাই, দুই হাজার দুই সালে।
স্বামী নাই, স্বামী মারা গেছে?
না, এমনি শ্বাস হয়ে গেছে।
ও আচ্ছা, ছেলে এরপরে বিবাহ করছেন?
না,
ও তাহলে ছেলে মেয়ে তো নাই আপনার।
একটা ছেলে আছে, সে ওই সিটে গেছে থাকে।
একটা ছেলে আছে, কি করে? খোঁজখবর রাখে আপনার?
না স্যার, একটু রাখে না।
কোনো খোঁজখবর রাখে না?
হুম, এমনি এই কাজ কাম করি, আর আমার একটা ভাই মেয়ে আছে প্রতিবন্ধী, ইয়ে পালি, আর এই মানুষের বাড়িতে কাজ কাম করি।
তাহলে সংসার চলে কিভাবে? মানে আয় ইনকাম করার মতো কেউ নাই, আর যে ছেলে আছে সে খোঁজখবর রাখে না।
না, হে খোঁজ খবর রাখে না।
এটা কি সত্য না আসলেই রাখে না?
এটা সত্য স্যার, এই মাটির উপর দাঁড়ানো এইটা মিথ্যে না। আমার ছেলে কোনো খোঁজ খবর রাখে না,
রাখে না কেন?
রাখে না। ধরেন আগের দেশে ছেলেটা সিটে গেছে,
আপনার ছেলে কোথায় থাকে? চিটাগাং থাকে। বাড়িটা কোন জায়গা আপনার?
বাইজেটা খালের গোড়ায়,
বাইজোড়া খালের গোড়ায়।
খালের গোড়ায়, হ্যাঁ খালের গোড়ায়।
এখন সংসারে তো আপনি কাজ কাম ওই রকমের মানুষের বাড়িতে করেন?
হ্যাঁ, মানুষের বাড়ি করি, এই বাইরে করি, মানুষের বাড়ি করি। আর বেশিরভাগ এই সহায় দেয় না তো, এই জন্য মেলা দূরে যাই না স্যার, সহায় দেয় না মধ্যে হয় না।
আচ্ছা, আপনারে কোন ধরনের সহযোগিতা করলে ভালো হয়? চাল ডাল দিলে কেমন হয়? তা আজকে তো আপনাদের জন্য চাল ডালের ব্যবস্থা করেছি।
এখন করছেন তো কি করবেন, দেবেন, হ্যাঁ তাতে আমি খুশি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক, খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা, দেখে আপনার কি সমস্যা? পরিবারে কে কে আছে আপনার?
আছি আমি একা। ধরেন আমার ছেলেরাও আনতে লিখায় না, আনতে লিখে আমার বাদ দেন, আমার দেন দুটো চোখ দোকান।
আপনার কে কে আছে পরিবারে?
আমি এক,
আপনি একা? স্বামী কি করে?
স্বামী নাই, হয় মারা গেছে দুই বছর।
স্বামী মারা গেছে? আর ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আসতে চাই তারা বাদ দেন, বুঝছেন?
খোঁজখবর
তারা না তাকে তো তারাই মিলে খাতে পারেন, আনতে লিখায় না আনতে জায়গা জমি নাই কিছু
আসলে আপনাদের সাথে কথা বললেই মানে এই একটা জিনিস পাওয়া যায় যে ছেলে মেয়ে খোঁজ খবর রাখে না।
না, এ দিই না কলে আপনাকে কোনো কোয়া যাওয়ার কোনো কিছু নেই।
বুঝছেন?
কয়জন ছেলে?
ছেলে তিনজন।
তিনজন। তিনজন থাকে কোথায়?
বাড়ি থাকে, কেউ ওই গোপাল মদি নেই, শাল মেয়ে নেই খায়।
আপনি এক একলা থাকেন বাড়িতে?
হয় হয়
মানে আপনি একাই থাকেন, তারা আলাদা ভাবে কখনো মানে সহযোগিতা করে না?
হয় হয় আলাদা ভাবে খায়। না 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 না, এই যে রাও দেখে যদি আমি করতে পারি তাই নিয়ে খাই, ওই যে দোকানদারটা কেউ বার্তা নেই দেয় না, কোনো কিছু নেই, অতি পারি খাই না পারি খাই।
বাজারে টাজারে গেলে আপনার জন্য কোনো বাজার করে না? এখন তো আপনাদের জন্য যদি চাল ডালের ব্যবস্থা করে তাহলে আপনার কেমন হবে?
সেটা তো আপনারা আমাকে আনছেন দেবেন খুশি।
তাই
হয়।
হ্যাঁ।
তা আমাদের কি প্রতিষ্ঠান থেকে দেবো এটা কি আপনি জানেন? প্রতিষ্ঠানের নাম কি?
নাম কতি হবে তো?
নাম জানেন?
না, আমাকে তো বলে নাই যে প্রতিষ্ঠানের নাম কি।
বলবেন তাকে কোন
এই আপনাদের বাড়িতে আমাদের অফিস থেকে কেউ গেছিল?
গেছে।
হ্যাঁ, কবে গেছিল?
হয়। কি বের গেল ওটি আমার খেয়াল নেই।
তিন চার দিন আগে গেছিল।
তিন চার দিন আগে ধরে না বেশি।
না, তিন চার দিন আগে।
আপনার বাড়িতে গেছিল আমাদের অফিস থেকে?
হ্যাঁ হ্যাঁ গেছিল।
হয় গেছি আমার বাবা।
গেছিল, সরাসরি গেছিল?
হ্যাঁ গেছিল, এই এই লোকটাই গেছিল।
হয় হয় গেছি।
আচ্ছা।
এই
হুম।
প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা পরিবারের খোঁজখবর রাখি তদন্তের মাধ্যমে। এলাকায় যে গণ্যমান্য ব্যক্তিবর্গ থাকে তাদের কাছে আমরা তদন্তের জন্য যাই এবং খোঁজখবর নিয়ে আমরা যে পরিবারের আর্থিক সমস্যা বা অন্য ধরনের সামাজিক সমস্যা রয়েছে সে সমস্ত পরিবারের মাঝে আমরা আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে সহযোগিতা করে থাকি। এই যে দুটি আমরা পরিবার নির্ণয় করেছি, আসলে দুটি পরিবারের তাদের ছেলে সন্তান রয়েছে, কিন্তু তারা কেউ পাশে থাকে না, ওইভাবে সহযোগিতা করে না। বর্তমানে যে যে আধুনিক যুগ, মানে ছেলে তার ওয়াইফকে নিয়ে থাকে বা সে সন্তুষ্ট থাকে, কিন্তু তার বৃদ্ধ মা তাকে আসলে সহযোগিতা করে না। আমরা চাই যে এই ধরনের মন মানসিকতা যারা রয়েছে আমাদের এই ভিডিও দেখলে তারা অবশ্যই তাদের পরিবারের পিতামাতার খোঁজখবর নেবে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। আমরা এই ভাইজোড়া ওয়ার্ডের একজন ব্যক্তির সাথে কথা বলবো স্থানীয়, দেখি এই পরিবার সম্পর্কে ভাই কি বলে। আপনাদের এই বাইজোড়া ওয়ার্ডেরই দুইজন, এই দুইজনকে চিনেন, দুটি পরিবারকে?
হ্যাঁ শুনি,
তারা কি আসলে সহযোগিতা পাওয়ার যোগ্য
পায় পায় পাবে পাবে,
এই কলাম না
পাবে?
হ্যাঁ পাবে।
বার্তা না নেই
তাহলে আমরা যে এই যে আরমা জনকল্যাণ ফাউন্ডেশন একটি সংস্থা, এই সংস্থার মাধ্যমে যে এই যে সামাজিক কাজ যে করতেছি, এটা আপনার কাছে কেমন লাগছে?
খুব সুন্দর, এটা এটা সুন্দর পরিবেশ হয়েছে আপনার।
তাই এলাকার এলাকার প্রত্যেকটা যুবক শ্রেণী যদি এই সামাজিক কাজে এলাকার অসহায় যারা রয়েছে সবার পাশে যদি থাকে, তাহলে আমাদের দেশটা আরো সুন্দর হবে।
হ্যাঁ, আপনাকে কিন্তু দোয়া করবে এরা, আরো ভালো হবে, আরো সুন্দর হবে, সুন্দর হবে।
তার মানে আপনি সবাই এই সামাজিক কাজে এগিয়ে আসা উচিত।
হ্যাঁ উচিত। এটি এটি।
প্রিয় দর্শক, আমরা আসলে ভুল করি নাই, আমরা যে দুটি পরিবার নির্ণয় করেছি এই দুটি পরিবার আসলে আর্থিক সহায়তা পাওয়ার যোগ্য। তা আমাদের এই আরমা জনকল্যাণ ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা এই দুটি পরিবারকে খাদ্য সহায়তা প্রদান করব। আপনারা আমাদের এই কার্যক্রমে থাকুন এবং আমাদের এই সামাজিক কার্যক্রম দেখতে থাকুন। আমরা এখন যে আশপাশে যে খাদ্য সহায়তার যে দোকানগুলি রয়েছে আমরা দেখি সেই দোকানে যাব এবং কি কি খাদ্য সহায়তা পাওয়া যায় আমরা সেখান থেকে কিছু খাদ্য সামগ্রী কিনে এই দুটি পরিবারের হাতে তুলে দেব।
বন্ধ কেন আমি জানি,
আমি তাহলে এনে।
বন্ধ দিতে
আপনাদের এই যে বাইজোরো ওয়ার্ডে দুটি পরিবারকে আমরা খাদ্য সহায়তা দিব, ঠিক আছে? এই আপনাদের পাশাপাশি বাড়ি, আমাদের এই যে দুটি পরিবারের দুজন বয়স্ক মহিলা, এদের স্বামী নেই বা ছেলে মেয়েরা ওইরকম দেখাশোনা করে না, তাদেরকে আমরা খাদ্য সহায়তা দেবো। এখানে আপনার তেল, তেল আছে সয়াবিন তেল, সয়াবিন তেল দেবেন, এরপরে আপনার পেঁয়াজ দেবেন, তারপরে আলু দেবেন, এরপরে দশ কেজি আপনার চাল দেবেন, ঠিক আছে? এরপরে আপনার রসুন দেবেন হাফ কেজি, তারপরে ডাল দেবেন হাফ কেজি, এরপরে আপনি এক ডজন ডিম দিবেন, ঠিক আছে? অর্থাৎ এইটা দিয়ে আপনার দুইটা প্যাকেট এই পরিবারের জন্য প্রস্তুত করেন। এই
আলু এটা আপনি দিয়েছেন।
হুম, ঠিক আছে। আচ্ছা, তাহলে অফ করো। আবার যখন প্যাকেট, হ্যাঁ ওই প্যাকেটটা বানতেছে, ঠিক। আচ্ছা, আমরা এইমাত্র এই ভাই ভাইয়ের দোকান থেকে আমরা যে খাদ্য সামগ্রী ক্রয় করেছি, আমরা আজকে এক লিটার তেল এবং দুই কেজি আলু, তারপরে হাফ কেজি মসুরের ডাল, এরপরে হাফ কেজি রসুন এবং এক কেজি পেঁয়াজ এবং এক ডজন ডিম আর সর্বশেষ দশ কেজি চাল। এই একটি পরিবারের জন্য আমরা আজকে এই খাদ্য সামগ্রী বিতরণ করব। আমরা এগুলি আমাদের এই দুটি পরিবারের কাছে আমরা তুলে দেব। একটা পিক নাও। এই দুটি পরিবার অনেক দূর থেকে আসছে, এজন্য আমরা এই দুটি পরিবারের হাতে যাতে যেতে কষ্ট না হয় এজন্য আমরা দশ টাকা করে ভ্যান ভাড়া এই দুটি পরিবারকে দেবো। এটা আপনার ভ্যান ভাড়া দিয়ে যাবেন, ঠিক আছে? তা আপনি ভ্যান ভাড়া দিয়ে এই মাল নিয়ে।
না থাকলে চলবে না।
না থাকলে বলে আমার দেয় নাই, এই করবো।
হ্যাঁ। ওরাও খাই।